লক্ষ্মীপুরে এসএসসি পরীক্ষার্থীরা যাতে নির্বিঘ্নে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পারে সেই লক্ষ্যে যানজট নিরসনে কাজ করে প্রশংসায় ভাসছে যুবদলের নেতাকর্মীরা। এছাড়া পরীক্ষার্থীদের অভিভাবকদের জন্য বিশ্রামাগার স্থাপন ও তাদের মাঝে পানি বিতরণ করেন তারা। মঙ্গলবার পনেরো এপ্রিল এমন কার্যক্রম করেন সদর উপজেলা পূর্ব যুবদলের নেতাকর্মীরা। সরেজমিনে গিয়ে সদর উপজেলার ভবানীগঞ্জের চৌরাস্তা বাজারে দেখা যায় যানজট নিরসনে কাজ করছে যুবদলের নেতাকর্মীরা। তারা বলেন, বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানির নির্দেশে ও জেলা যুবদলের সহযোগিতায় সদর উপজেলা পূর্ব যুবদল পরীক্ষার্থীরা যাতে নির্বিঘ্নে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পারে সেই লক্ষ্যে যানজট নিরসনে কাজ করছে। এছাড়াও অভিভাবকদের জন্য বিশ্রামাগার স্থাপন ও বিশুদ্ধ পানি সরবরাহ করছে। যুবদলের এমন কার্যক্রম চলমান থাকবে। সদর উপজেলা পূর্ব যুবদলের যুগ্ম আহ্বায়ক সোহেল আদনানের নেতৃত্বে এই কার্যক্রমে উপস্থিত ছিলেন সদর উপজেলা পূর্ব যুবদলের আহ্বায়ক জাহাঙ্গীর আলম সহ ভবানীগঞ্জ ইউনিয়ন যুবদলের নেতাকর্মীবৃন্দ।
হচ্ছে বর্তমানে আপনারা জানেন যে এসএসসি পরীক্ষা চলতেছে আমাদের ভবানীগঞ্জ বহুমুখী উচ্চ বিদ্যালয় এটা কেন্দ্র। এটা আমরা দেশ আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে লক্ষ্মীপুর গণমানুষের নেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী এনিমের পক্ষ থেকে জেলা যুবদলের নির্দেশে আমরা পরীক্ষার্থীদের সাথে আগত অভিভাবকদের মাঝে আমরা বিশ্রাম একটা কেন্দ্র ব্যবস্থা করছি এবং সাথে সাথে আমরা পানির ব্যবস্থা করছি। এটা আমাদের পরীক্ষা যতদিন চলবে ততদিন আমাদের এই কার্যক্রম কার্যক্রম অব্যাহত থাকবে। আমরা আশা করি সামনের দিকে ইনশাল্লাহ আমাদের পরীক্ষার্থীদের মাঝেও আমরা জননেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী এনিমের পক্ষ থেকে আমরা পানি বিতরণ করবো। তো আমাদের মাঝে এর আগে আমরা সকাল থেকে আমাদের নটা থেকে আমাদের ডিউটি হচ্ছে যে সাড়ে দশটা দশটা পর্যন্ত আমাদের চৌরাস্তা বাজারে এসে যে পরীক্ষার্থী উপলক্ষে যে যানজট হয় সেই যানজটে নিরসনের জন্য আমরা লক্ষ্মীপুর সদর উপজেলা যুবদল আমরা কাজ করতেছি। আমাদের পরীক্ষা শুরু থেকে আমরা কাজ করতেছি, ইনশাআল্লাহ শেষ পর্যন্ত আমরা কাজ করবো।
সতেরো নম্বর ভবানীগঞ্জ ইউনিয়নের বহুমুখী উচ্চ বিদ্যালয় এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ ইং পরীক্ষার্থীদের সৌজন্যে আমরা জনাব তারেক রহমানের নির্দেশ অনুযায়ী শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাইয়ের নির্দেশক্রমে সহযোগিতা এবং জেলা যুবদলের নির্দেশ অনুযায়ী আমরা সদর থানা যুবদল সদর থানা যুবদল পূর্বের এই আজকে এই কাজটির সদর থানা যুবদলের উদ্যোগে কিছুক্ষণ পূর্বে আমাদের এখানে যানজট যাতে না হয়, পরীক্ষার্থীরা যাতে সুন্দরভাবে কেন্দ্র খুঁজতে পারে সেজন্য আমার থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক আদনান হোসেন সোহেল সহ আমি এবং আমাদের ইউনিয়ন যুবদলের নেতৃবৃন্দ নিয়ে আমরা যানজট যাতে না হয় সেই ব্যবস্থা করেছি এবং পরীক্ষার্থীদের অভিভাবকরা এখানে পানির অভিভাবকদেরকে আমরা পানি বিতরণ করেছি এবং এটা আমাদের অব্যাহত থাকবে, এটা চলবে। পরীক্ষা যতদিন আছে ততদিন পর্যন্ত আমাদের এই কার্যক্রম চলবে।